Taka ase to sob ase। পৃথিবীর সকল ভালোবাসা আপনি টাকা দিয়ে কিনতে পারবেন। টাকা দিয়ে সব হয়। শিক্ষিত হওয়ার কোনো লাভ নেই যদি আপনার কাছে টাকা না থাকে, তাহলে আপনি অশিক্ষিত হলেও মানুষ আপনাকে সম্মান করবে। টাকার অনেক পাওয়ার। আপনার কাছে যতদিন টাকা থাকবে আপনি ততদিন পাওয়ারশীল। আপনার কাছে টাকা নেই, যে ব্যক্তির আপনার সামনে দাঁড়ানোর সাহস নেই সে ব্যক্তি আপনার চোখে চোখ রেখে কথা বলবে। আর এটা কোনো মোটিভেশনাল ভিডিও না, বাস্তব জীবনের ভিডিও।